নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আর কয়েকদিন পরই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে নানান ধরনের মিষ্টি, বিভিন্ন রকমের প্রসাদ আমরা গোপালকে সকলেই নিবেদন করে থাকি। তাই আজকে আমি শেয়ার করব জন্মাষ্টমীতে গোপালের জন্য দারুণ সুস্বাদু একটি রেসিপি, মালাই পোলাও। এই মালাই পোলাও যে কোনো পুজোর ভোগেই আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন। খুব সহজ একটা রেসিপি। তাই বন্ধুরা, জন্মাষ্টমীতে আপনিও আপনার গোপালের জন্য খুব সহজেই এই মালাই পোলাও বানিয়ে গোপালকে নিবেদন করুন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন কিভাবে এই মালাই পোলাও বানানো যায় দেখে নেওয়া যাক। মালাই পোলাও বানানোর জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি। তো চালটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে চালটাকে ধুয়ে নিতে হবে। তারপর ধোয়ার পর আমি জলটাকে শুকানোর জন্য ফ্যানের তলায় চালটাকে আমি রেখে দেবো, যতক্ষণ না জলটা একদম শুকিয়ে চালটা শুকনো হচ্ছে। তো দেখুন, চালটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্যানের তলায় বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও এটা করতে পারেন। তো এখানে আমি সাদা তেল, অল্প একটু সাদা তেল কড়াইতে গরম করতে দিয়েছি। তো আপনারা এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। আমি এখানে ঘিয়ের ব্যবহার করছি না, তবে ঘিয়ের ব্যবহারটা পরে করব। এখন এখানে আমি কাজু কিশমিশ নিয়েছি অল্প করে। তো কাজু কিশমিশটা হালকা নাড়াচাড়া করেই ভাজবো, খুব বেশি ভাজার দরকারও নেই। আর জন্মাষ্টমীর দিন তো গোপালের জন্য নানান ধরনের ভোগ নিবেদন করা হয়ে থাকে। তো আপনিও এই মালাই পোলাওটা আপনার গোপালের জন্য জন্মাষ্টমীর দিন বাড়িতে বানিয়ে গোপালকে নিবেদন করতে পারেন। গোপাল কিন্তু তাতে খুবই খুশি হবে, আর খেতেও ভীষণই সুস্বাদু। তো এখন দু চামচ আরও সাদা তেল দিয়ে দিলাম। আমি ঘি আর তেল মিলিয়েই করব, তাই এখানে এক চামচ ঘি দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন। এখন এখানে একটা তেজপাতা দিলাম। আর একটা কথা বলে রাখি, এই জায়গায় বন্ধুরা এখানে কোনো লঙ্কার ব্যবহার করতে হবে না, মানে আমি কোনো লঙ্কার ব্যবহার করছি না আর কি। যেহেতু গোপালের ভোগের জন্য রান্না করছি, যে কোনো ভগবানের ভোগের রান্নার সময় কিন্তু লঙ্কার ব্যবহার করতে নেই। এ তাই আমি এখানে চারটে গোলমরিচ দিলাম, যেটা আমি শুনেছি অনেক জায়গা থেকে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তবে আপনারা যদি লঙ্কা খেতে পছন্দ করেন এখানে দিতে পারেন। দুটো দারচিনি টুকরো, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। তো আমি পুরীতেও শুনেছি জগন্নাথ দেবের ভোগে কিন্তু কোনো রকম লঙ্কার ব্যবহার করা হয় না, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, মানে কোনো রকম লঙ্কা দেওয়া হয় না। আর বিশেষ করে গোপালের ভোগে তো একেবারেই নয়, কারণ গোপাল খুবই ছোট্ট, গোপালের ঝাল লাগবে, সেই জন্য লঙ্কার ব্যবহার একেবারেই চলবে না। তো এখন যাই হোক, এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। চালটা আপনাদের দেখাচ্ছি, দেখুন জল নেই কিন্তু একটুও, একেবারে শুকনো হয়ে গেছে, মনে হবে শুকনো চাল। যতটাই চালটা শুকনো হবে ততই কিন্তু পোলাওটা ভালো হবে, মানে একেবারেই ঝরঝরে হবে না। ভিজে চাল ভাজলেই কিন্তু চালগুলো ভেঙে ভেঙে যায় আর পোলাওগুলো গলে ঘ্যাঁট হয়ে যায়, তখন কিন্তু পোলাও একদম দেখতেও ভালো লাগে না আর খেতেও তো ভালো লাগে না। আর দেখতে ভালো না লাগলে খেতে কিন্তু ভালো একেবারেই লাগে না, তাই না বন্ধুরা? তো চালটাকে আমি গ্যাসটা কম করেই দু মিনিটের জন্য এটাকে আমি ভেজে নেবো। এটা চাল যত সুন্দর করে ভাজা হবে না, ততই কিন্তু পোলাওটা সুন্দর ঝরঝরে হবে। তো মধ্যিখানটা একটু খালি করে এর মধ্যে আমি দেড় চামচ আদা বাটা দিয়ে দিলাম। প্রথমে এক চামচ দিলাম, তার আর একটু হাফ চামচের মতো দিলাম।
তো এবার আদা বাটার সাথে চালটাকে মিলিয়ে ভালো করে আমি ভেজে নেবো, মানে মিলিয়ে নেবো চালের সাথে, যাতে আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে যায়, নাহলে আদা কাঁচা গন্ধ ছাড়বে, সেটা ভালো লাগবে না। আমি অনেক জায়গা থেকে এটা দেখেছি, চাল যত সুন্দর করে শুকিয়ে ভাজা হয় পোলাও কিন্তু ততটাই ঝরঝরে হয়। ভিজে চাল কখনোই ভাজবেন না, তাহলে কিন্তু পোলাও গলে ঘ্যাঁট হয়ে যেতে পারে। তো এখন চালটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে আমি একটা ডেচকির মধ্যে ঢেলে নেবো অন্য পাত্রে। তো কারণ আমার কড়াইটা খুবই ছোট ছিল, ডেচকিটা একটু বড় সড়ো আছে, সেজন্য আমি পোলাওটা ডেচকির মধ্যেই করব। তো এখন এর মধ্যে দুধ দিয়ে দিলাম। তবে আমি চালের ডবল দুধ নিইনি, একটু কমই আছে, সেটা কেন আমি আপনাদের পরে জানাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা। আর একটু জল দিয়ে দিতে হবে। মালাই পোলাওতে কিন্তু দুধ আর জল মিলিয়েই করতে হবে, শুধু দুধ দিয়ে কখনোই হয় না, কারণ নিচেটা আটকে যাবে। শুধু দুধ কখনোই দিতে নেই, একটু জল মিলিয়েই দিতে হবে। মানে এই রেসিপিটাতে এটাই আর কি হয়, তো সেটাই আমি করছি। তা আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। এবার গ্যাসটাকে একদম কম করে এটাকে আমি সাত মিনিটের জন্য, পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো, চালটা নরম হতে। এখন পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আপনাদের খুলে দেখাচ্ছি। তো এখন একটু ভেজা ভেজা এর মধ্যে আছে, দুধ আছে, তা এটা ভয় পাবার কিছু নেই। এটা পরে যতটা ঠান্ডা হয়ে যাবে ততটাই একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। আপনারা শেষ পর্যন্ত দেখুন, পোলাওটা কিন্তু একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। তো দেখুন কেন আমি দুধ কম দিয়েছিলাম সেটা এই জন্য। এখানে আমি বেশ কিছুটা মালাই নিয়েছি, এটা দুধের সরের মালাই। তো আপনাদের কাছে যদি মালাই না থাকে বন্ধুরা, তার দোকানে যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় তো সেটাও এখানে দিতে পারেন। মালাইটা না দিলে কিন্তু এই মালাই পোলাও অসম্পূর্ণ, খেতেও একেবারেই ভালো লাগবে না। শুধু দুধ দিয়ে ফোটালে কিন্তু ভালো লাগবে না। তো এখন এর মধ্যে আমি সন্দক লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু এটা গোপালের ভোগের জন্য রান্না হচ্ছে সেই জন্য আমি এখানে সন্দক লবণ ব্যবহার করছি। আর যে কোনো পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এক চামচ চিনি দিলাম। তবে চিনির স্বাদটা আপনারা নিজেদের মতোই দেবেন, কম বেশি যেরকম আপনাদের স্বাদ সেরকম হিসেবেই দেবেন। একটু পোলাও একটু মিষ্টি ভালো লাগে। তো এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে, ছেড়ে দিলে হবে না, নাহলে লেগে নিচেটা আটকে যাবে, কারণ দুধ আছে যেহেতু নিচেটা আটকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা ঠান্ডা হতে হতেই ঝরঝরে হবে, তাই আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো কাজু কিশমিশ ভেজে রাখাটা দিয়ে দিলাম, ভীষণই ভালো খেতে হয়, খুবই সুস্বাদু। তো আপনাদের আবারও বলছি, যদি আপনাদের কাছে দুধের সরের মালাই না থাকে তাহলে ফ্রেশ ক্রিম দেবেন। আর জন্মাষ্টমীর দিন অবশ্যই গোপালকে এই মালাই পোলাও বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করবেন, খুবই ভালো লাগবে, গোপাল ভীষণই খুশি হবে। গোপাল তো মালাই, রাবড়ি, মাখন এসবই বেশি পছন্দ করে, তাই না? তো দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। আপনাদের আমি একটু চামচে করে তুলে দেখাচ্ছি। রেসিপিটা কেমন লাগলো সেটাও বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা ঝরঝরে হয়ে গেছে। এটা যতটা ঠান্ডা হবে তখন কিন্তু ঠান্ডা হতে হতেই কিন্তু এটা ঝরঝরে পুরোটাই হয়ে যাবে, শুকিয়ে যাবে। আর কতটা শুকিয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এক এক চামচ এখন শেষে ঘি দিয়ে দিতে হবে। ঘিটা লাস্টে দিলে খেতে বেশ ভালো লাগবে, গন্ধ ছাড়বে।
তো এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন আমার এই গোপালের ভোগের জন্য এই মালাই পোলাও একদম রেডি। আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।